একি করল বিজেপি? বসিরহাটে এ কাকে প্রার্থী করলেন? ভয়ে কাঁপছে টিএমসি, সিপিএম। একেবারে ব্রহ্মাস্ত্র পুঁতে রেখেছে গেরুয়া শিবির। বসিরহাটে বিজেপির নয়া মুখ রেখা পাত্র, সন্দেশখালীর বাঘিনী। নাম শুনে কপালে ঘাম শাসক থেকে বিরোধীদের। একেই দেরিতে প্রার্থী তালিকা প্রকাশ্যে এনেছে বিজেপি। এনেছেন তো দেরিতে, সেই সঙ্গে বেছে বেছে এমন প্রার্থী নির্বাচন করেছেন যা দেখে রীতিমতো ক্ষেপে উঠেছে গোটা বাংলা। তৃণমূলের তাবড় তাবড় নেতাদের দাপট দেওয়ার মতো প্রার্থী ঘোষণা করেছে বিরোধীরা। তবে বাংলার সব থেকে বড় চমক হচ্ছে বসিরহাট। এমন একজন ব্যক্তিকে প্রার্থী হিসেবে নির্বাচন করেছে যাকে নিয়ে রাজ্য থেকে রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। বসিরহাটে কোনো চেনা পরিচিত মুখকে দাঁড় করানো হয়নি, এমনকি ইনি কোনো হেভিওয়েট ব্যক্তিত্বের অধিকারীও নয়। বসিরহাটে যাকে দাঁড় করানো হয়েছে তিনি রেখা পাত্র। এই রেখা পাত্রকে নিয়ে সকলের মধ্যে বিস্তর জল্পনা শুরু হয়েছে, এমনকি শাসক দলের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বসিরহাটের প্রার্থী আর কেউ নন, সন্দেশখালীর অত্যন্ত পরিচিতা এক মুখ। বিগত কয়েক মাসে সন্দেশখালীর মা বোনদের ওপর অত্যাচারের বিরুদ্ধে যাদের প্রতিবাদ করতে দেখা গিয়েছে, সেই প্রতিবাদী মহিলা হচ্ছেন রেখা পাত্র। সন্দেশখালীর অন্যতম বাসিন্দা তিনি। অন্যান্য মহিলাদের মতো ইনিও শাসক দলের কাছ থেকে প্রতিনিয়ত অত্যাচার লাঞ্ছনার শিকার হয়েছেন। শান্তি যে কি জিনিস তা তিনি ভুলেই গেছেন। তবে এবার তার হাত ধরেই সন্দেশখালীর মা বোনেরা শান্তি ফিরে পাবেন, এমনটাই মনে করছেন গেরুয়া শিবির। কেন বিরোধী দল রেখার মতো মহিলাকে প্রার্থী হিসেবে বেছে নিলেন, জেনে নিন সেই বিষয়ে। চব্বিশে লোকসভা ভোটে প্রার্থী বাছাইয়ের সময় বসিরহাটে কাকে প্রার্থী করা হবে এই নিয়ে বিরোধী দলের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়। তখন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর চোখে পড়েন রেখা পাত্র, আর তিনি এই বিষয়টিকে নিয়ে দলের রাজ্য স্তরের আলোচনা তোলেন। বিরোধীদের একাংশের দাবি, বসিরহাটের মহিলাদের হয়ে যদি কেউ লড়াই করতে পারেন তিনি হচ্ছেন রেখা পাত্রই। সন্দেশখালী কাণ্ডের সময় তার যে ভূমিকা দেখা গিয়েছে তাতে ওনাকে নিয়ে বেশ আশানুরূপ ফল দেখতে পাচ্ছেন বিরোধীরা। তো একই জায়গায় শাসক দলের প্রার্থী হয়েছেন মনিরুল ইসলাম। তাকে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা রয়েছে রেখা পাত্রর মধ্যে, ঠিক এই কারণেই এই বিপ্লবী নারীকে বেছে নেওয়া হয়েছে। তবে বিজেপির বিরোধী দলেরা বলছে অন্য কথা। তাদের মতে ভোট বাক্সকে প্রভাবিত করতেই রেখা পাত্রকে বাছা হয়েছে। রেখা পাত্রকে আদেও সন্দেশখালীর মহিলাদের জন্য কিছু করতে পারবেন? রেখা পাত্রের নাম প্রকাশ্যে আসার পর থেকেই অনেকের মধ্যেই চাপান উতর সৃষ্টি হয়েছে। সন্দেশখালীর অনেকেই তাকে মানতে পারছেন না। শোনা যাচ্ছে রেখা পাত্রের পড়াশোনার দৌড় খুব একটা বেশি নয়, এর ফলে অনেকেই তার মতো মূর্খ এবং নিরক্ষর মহিলাকে প্রার্থী হিসেবে মানতে নারাজ। অন্যদিকে রেখার প্রার্থী হওয়ার পর থেকেই মহিলাদের মধ্যে এক আলাদা উত্তেজনা সৃষ্টি হয়েছে। এমনকি এই নিয়ে মুখ খুলেছেন খোদ রেখা পাত্র। তিনি জানিয়েছেন, তিনি তার সমস্তটা দিয়ে চেষ্টা করবেন সন্দেশখালীর মা বোনদের মুখে হাসি ফোটানো, এমনকি তাদের উপর হওয়া অত্যাচারের বিরুদ্ধেও তিনি রুখে দাঁড়াবেন। পরিশেষে বলা যায়, নির্বাচনের ময়দানে শাসক থেকে বিরোধী কেউ কাউকে এক চুল জায়গা ছাড়তেও রাজি নয়। প্রত্যেকেই নিজেদের মতন করে ঘুঁটি সাজাচ্ছে। এখন দেখার পালা শেষ হাসি কে হাসে।